হ্যালো, আঠারো প্লাস মেয়েদের থেকে কিস নেওয়ার কৌশল, মেয়ে পটানোর টিপস। এই কথাগুলো বলে মেয়েদের থেকে কিস নিতে পারবেন। ভিডিও শুরুতে সতর্ক করে দিচ্ছি, ভিডিওতে মেয়েদের থেকে কিস নেওয়ার কৌশল শেখানো হচ্ছে, তাই যাদের এসব বিষয়ে অ্যালার্জি আছে তারা এখনই ভিডিওটি ক্লোজ করে চলে যাবেন। আর যাদের খুব ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার পর অযথা জ্ঞান দিতে আসবেন না প্লিজ। ধন্যবাদ। তো হ্যালো বন্ধুরা, সত্যি কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটি মজার বা দুষ্ট কথা শেখাবো যে কথাগুলো বলে আপনারা মেয়েদের থেকে সহজে কিস নিতে পারবেন। I mean, যারা তার গার্লফ্রেন্ড অথবা কোনো মেয়েকে কিস করতে চান বা কিভাবে তা করবেন তার উপায় খুঁজে পান না, অথবা মেয়েটি কিস করতে দিবে কিনা তারা সেটা বোঝার তেমন কোনো কৌশল খুঁজে পান না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকাল দুটি জিনিস ছেলেদের জাতীয় খাবার হয়ে গেছে। নাম্বার ওয়ান, ক্র্যাশ খাওয়া। নাম্বার টু, কিস খাওয়া। তো ক্র্যাশটা সবাই সস্তা দরে খেতে পারলেও কিস অনেকেরই ধরা ছোঁয়ার বাইরে। যাই হোক, মজা করলাম। এবার চলুন সেই পাঁচটি মজার বা দুষ্ট কথা দেখে নেওয়া যায়। আর হ্যাঁ, এই কথাগুলো বিশেষ করে গার্লফ্রেন্ডকে বলার জন্য সবচেয়ে উত্তম। কিন্তু আপনি যদি গার্লফ্রেন্ড ছাড়া অন্য কোনো মেয়েকে বলতে চান তাহলে সেটা নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন, সেটাতে কিন্তু আমি দায়ী থাকবো না। নাম্বার ওয়ান, আপনি যে মেয়েকে কিস করতে চান তার সাথে কথা বলার সময় মজা করে বলবেন, তোমাকে একটা জিনিস দিব দিব করে দেওয়াই হচ্ছে না, উপায় না পেয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো মেয়েটি মনে মনে ভাববে নিশ্চয়ই কোনো খাবার হয়তো হবে। তো অবশ্যই জিজ্ঞেস করবে কি, তখন আপনি বলবেন কিস ফ্রিজে আর কতদিন রাখবো বলো, একদিন সময় করে নিয়ে যাও না প্লিজ। তো আপনার এমন মজার কথা শুনে মেয়েটা অনেকটাই হাসবে, সাথে সে বুঝে গেল আপনি তাকে কিস করতে চাচ্ছেন। এবার আপনি লক্ষ্য করুন মেয়েটি কি বলে, তাহলে বুঝতে পারবেন মেয়েটি রাজি কিনা। নাম্বার টু, আপনি যে মেয়েকে কিস করার কথা বলতে চাচ্ছেন বাট সাহস পাচ্ছেন না, এমন মেয়েকে মজা করে এটা বলতে পারেন, শীতে প্রচুর ঠোঁট ফাটতেছে, লিপ জেল ভ্যাসলিন কিছুতেই কাজ হচ্ছে না, ডাক্তারের কাছে গেলাম তো ডাক্তার একটা ওষুধ দিল, বাট ওষুধ খাওয়ার নিয়ম শুনে তো আমি টেনশনে পড়ে গেলাম। তো মেয়েটি এটা শুনে অবশ্যই বলবে কেন, কি হয়েছে আমাকে বলো, আমি কি করতে পারি। তখন আপনি বলবেন ডাক্তার বললো ওষুধটি নাকি কিস খাওয়ার পর এক চা চামচ করে দিনে তিনবার খেতে হবে, এখন কি করি বলো তো। সে তো শুনে মেয়েটি তো হাসবেই, সাথে মেয়েটির কথাবার্তা শুনে আপনিও বুঝতে পারবেন মেয়েটি কিস করতে আগ্রহী কিনা। নাম্বার থ্রি, আপনি যে মেয়েকে কিস করতে চান তার সাথে সামনাসামনি কথা বলার সময় অথবা অনলাইনে তাকে দেখে এটি বলতে পারেন, তোমার ঠোঁট দুটো দেখতে একদম গোলাপের পাপড়ির মতো।
তো প্রশংসাটি শুনে মেয়েটি খুব খুশি মনে বলবে, তাই নাকি? তখন আপনি বলবেন, হুম, এটা তো আমি অনেক বড় একটা প্রবলেমে পড়ে গেছি। তখন মেয়েটি কৌতূহলী হয়ে জানতে চাইবে কি প্রবলেম। তখন বলবেন, গোলাপের পাপড়ি দুটো দেখলে মৌমাছি হতে ইচ্ছা করে। তো এই কথাটি দিয়ে আপনি মেয়েটিকে বললেন, বোঝালেন। তো এই কথাটি দিয়ে আপনি মেয়েটিকে বোঝালেন যে তার ঠোঁট দুটো দেখলেই আপনার কিস করতে ইচ্ছা করে। তো দেখুন মেয়ের রিয়াকশন কেমন হয়, তাহলে সব বুঝতে পারবেন। তো অলরেডি কিন্তু তিনটি পয়েন্ট বলা শেষ। তো এখনো পর্যন্ত লাইক কমেন্ট করেননি, কিস করে এসে তারপরে লাইক কমেন্ট করবেন নাকি? যাই হোক, তাহলে চলুন এবার পরের পয়েন্ট নাম্বার ফোর। আপনার গার্লফ্রেন্ডের সামনাসামনি কথা বলার সময় রোমান্টিক মুহূর্তে তাকে মিষ্টি স্বরে বলতে পারেন, তোমার ঠোঁট দুটো তোমাকে কিছু বলতে চায়, শুনবে? তো মেয়েটি অবশ্যই বলবে হুম। তখন বলবেন, তোমার ঠোঁট দিয়ে শুনে নাও, ঠোঁটই ভালো বুঝতে পারে। জানি অনেকেই অতীতে মজা পাননি, বাট এই কথাটির মাঝে অসাধারণ রোমান্টিকতা লুকিয়ে আছে। এই কথাটি একদম রোমান্টিক মুহূর্তে কোনো মেয়েকে বললে সেই মজা দেবে। নাম্বার ফাইভ, আপনি যে মেয়েকে কিস করতে চান সেই মেয়ে যখন ঠোঁটে লিপস্টিক ইউজ করবে অথবা অনলাইন তার লিপস্টিক পরা কোনো ছবি দেখে তাকে বলতে পারেন, তুমি এত সুন্দর করে লিপস্টিক দাও যে তোমার ঠোঁটের দিকে তাকালে তোমাকে সযত্নে লাগানো সেই লিপস্টিক গুলো নষ্ট করতে ইচ্ছে করে। অথবা এটাও বলতে পারেন, তুমি এত সুন্দর করে লিপস্টিক দাও যে তোমার ঠোঁটের দিকে তাকালে আমার লিপস্টিক খেতে খুব ইচ্ছে করে। এমন কথা শুনে মেয়েটি খুব মজা পাবে, অনেক হাসবে। সাথে কৌশলে তোমার এটাও বলা হয়ে যাবে বা বলা হয়ে গেল তুমি তাকে কিস করতে যাচ্ছ। তার মানে তুমি এক গুলিতে দুই পাখি শিকার করে ফেললে। তো এবার কাবাব বানিয়ে খাবে না রোস্ট বানিয়ে খাবে, সেটা তোমার ইচ্ছা। তো মশাই, কয় নাম্বার পয়েন্ট আপনার সবচেয়ে বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার ঠোঁট ফাটা ভালো হবে কিনা বলে দিলাম, সেই মোতাবেক আপনি কাজ করবেন, আশা করি অবশ্যই ভালো হবে এবং আপনিও খুব এনজয় করবেন। সেই মুহূর্ত পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।